চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। আজকের যে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, ডাকসু নির্বাচন হবে, তো আমার প্রশ্ন হচ্ছে যে প্রথম যে 28 বছর ডাকসু যারা বন্ধ করে রেখেছিল তাদেরকে কোনো শাস্তির মুখোমুখি করা হয়েছে? করা হয়নি। এরপরে 19-20-এ ডাকসু আসলো, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী তারা তাদের ডাকসু প্রতিনিধি নির্বাচন করলেন। এই ডাকসু প্রতিনিধি যারা ছিল তারা এই জনগণের পক্ষে কাজ না করে জনগণের বিরুদ্ধে যে কাজ করলো, হ্যাঁ, সেটার তো একটা বিচার প্রক্রিয়া থাকার কথা, সেটাও কিন্তু হয়নি। এই যে নেতৃত্ব নির্বাচন বা এই লিডারশিপ তৈরির যে সুযোগ, যে বিগত কয় বছর হলো, ওদিকে 28, এদিকে 4 না 5, 4 ধরে 4 বা 5 বছর, তাহলে এই যে 30-32 বছর যারা ডাকসু করতে দেয় নাই, যারা নেতা তৈরি করতে দেয় নাই, নেতা বানাতে বাধা সৃষ্টি করেছে, হ্যাঁ, জাতীয় নেতৃত্ব যে সংকট, জাতীয় নেতৃত্বের যে বর্তমান সংকট চলছে বা আগে থেকে চলমান ছিল, সেটাকে রিকভার করার সুযোগ ছিল ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে বা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এটাকে যারা বাধাগ্রস্ত করেছে, আমি প্রথমত চাই তাদের শাস্তি চাই। জাতীয় রাজনীতির নামে যারা ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর নির্বাচন যারা বন্ধ রেখেছিল, তাদের শাস্তি নিশ্চিত করা জরুরি।
একটা কোশ্চেন, আপনি কি এখনো এরকম কোন
যে প্রক্রিয়া, এটা এই সময় বাড়ানো বা কমানো, এটা এখানে যারা স্টেক হোল্ডার তাদের কারো দাবির প্রেক্ষিতে হতে পারে, বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্বাচন যে কমিশনার, ওনার তো এই সুযোগ আছে, উনি ছাত্রদের যে কথাগুলো শুনবেন বা তাদের ক্রাইসিসগুলো সেটা আমলে নেবেন, এটা হতে পারে, এটা উনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নির্বাচনের ক্ষেত্রে। হ্যাঁ, উনি কেন সিদ্ধান্ত নিয়েছেন, কী কারণে সিদ্ধান্ত নিয়েছেন তিনি জানেন। আমি মনে করছি যে ওনার যেহেতু সেই ক্ষমতা আছে, তিনি তা ওনার ক্ষমতা বলে ছাত্রদের একাংশের দাবির ভিত্তিতে একদিন বাড়িয়েছেন, বাড়াতে পারেন বা নাও পারেন। হ্যাঁ, আমরা তো সব জায়গায় সব ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারি না, আমরা সব ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারি না। সেক্ষেত্রে আমাদের মাননীয় নির্বাচন কমিশনার যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে আমরা ফোন করে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।
আরেকটা।